যতটুকু বিশ্বাস করি যে লাস্ট বেশ কয়েক দিন ধরে তো তামিম ভাই একদম ডোমেস্টিকটা খেলছেন, ওনারও ফিটনেসের অনেক ইস্যু আছেন।
চোট কাটিয়ে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে মাঠে ফেরার পর এখন পর্যন্ত 6 ম্যাচ খেলেছেন সৌম্য সরকার। তার মধ্যে দুটিতে খেলেছেন 40 ফেরানো ইনিংস, আর দুটি ম্যাচে ডাক মেরেছেন বাংলাদেশের এই ওপেনার। সামর্থ্য কিংবা প্রতিভা থাকলেও পারফরমেন্সে একদমই ধারাবাহিকতা নাই সৌম্য সরকারের। সৌম্যর চেয়ে বাজে অবস্থানে আছে লিটন দাস। চলতি বছরে একদমই ব্যাটে রান করতে পারেননি তিনি। এবছরে এখন পর্যন্ত কোনো 50-র দেখা পাননি লিটন দাস। এমন বাজে ফর্মের কারণে মাঝে একাদশ থেকে বাদ পড়েছিলেন তিনি। এমনকি ওপেনিংয়ে ভালো করতে না পারায় তিনিও ব্যাটিং করানো হয়েছে তাকে, সেখানেও তিনি ব্যর্থ। কোনো জায়গাতেই ব্যাট হাতে রানে দেখা পাচ্ছেন না এই ব্যাটার। আর বাংলাদেশের এই দুই ব্যাটারকে নিয়ে খুবই চিন্তায় আছেন বাংলাদেশের অধিনায়ক Nazmul Hussain Shanto. যদিও তিনি নিজেও ফর্মে নেই। বাংলাদেশকে নিয়ে এত ট্রল কোনোভাবেই আর সহ্য করতে পারছেন না Nazmul Hussain Shanto. তাই তো হঠাৎ করে আসেন প্রেস কনফারেন্সে। কনফারেন্সে তিনি বলেন, আমিও ঠিকভাবে মাঠে সেট হতে পারছি না। অন্যদিকে লিটন এবং সৌম্য ব্যাটে রান পাচ্ছে না। এমন সময় আমাদের একজন অভিজ্ঞ ওপেনার হলে ভালো হতো। তামিম ভাই সে কাজটা করতে পারত।